বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো লাউ রান্না করব শোল মাছ দিয়ে। এই দেখো লাউটা গোটাই দেখালাম, লাউটাকে কেটে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো মাছটা নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা ভেজে নেব। একটু আদা নিয়েছি, একটু লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নেব। এই দেখো লাউটা কাটা হয়ে গেছে, আমি অত ঝিরিঝিরি কাটতে পারি না। এই দেখো এরকম কেটেছি। এই দেখো মাছটা মাথাটা ছেড়ে দিলাম, আমি মাথাটা ভেজে নিই। এই দেখো এক পিস মাথা ভাজা হয়ে গেছে। এই মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে আদা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এই দেখো হলুদ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম। এই দেখো মশলাটা হয়ে গেছে। মাছটা দিলাম না, মাছটা কড়া করেই ভেজে তুলেছি। লাউটাকে একটু দিয়ে নিই, তারপরে মাছটা দেবো। এই যে লাউটা দিয়ে দিলাম। এই দেখো কতটা মজে গেছে। আর একটু হোক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, একটু কিন্তু জল দিইনি, কত জল বেরিয়ে গেছে দেখছো, একদম কচি লাউটা, একটাও বীজ ছিল না। এই দেখো আরও হবে, চিনি দিয়ে দিলাম। আর এই দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম। আর একটু শুকাবো, তারপরে নামাবো। এখনও জল রয়েছে অনেকটা। এমনি সব কিছু ঠিকঠাক আছে, আর একটু টানলেই নামিয়ে দেবো।
এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে, পুরো টেনে গেছে। এবার নামিয়ে দেবো। দেখো পুরো টেনে গেছে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। তোমরা বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করো, একটু ফলো করো, একটা লাইক দিয়ে দিও, একটু পাশে থেকো সবাই, আমাকে একটু কমেন্ট টমেন্ট করো।